হযরতে ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, কথাগুলি শুনেন, ভিতরে রাখেন। আমি বসেই বলেছি, এমন কিছু কথাগুলি শুনেন যে কথাগুলি বাড়িতে নিয়ে যাইবেন। বাদশাহ হারুন রশিদ আমলে উনি রাষ্ট্র, হ্যাঁ, তিনি প্রধান বিচারপতির দায়িত্বে এসেছেন। মৃত্যুর আগে তিনি কাঁদতেছেন। ওনার মুরিদানরা জিজ্ঞাসা করলো, হুজুর আপনি কাঁদেন কেন? হুজুর আপনি কাঁদেন কেন? আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, তিনি জাতির ইমাম, আবার প্রধান বিচারপতি, যে আমি যখন প্রধান বিচারপতি, আমার আসামি হলো বাদশাহ হারুন রশিদ, আর যখন আমার আসামি বাদশাহ হারুন রশিদ, আরেকজন হলো বাদী হলো ইয়াহুদি, দুইজন কাঠগড়ায় দাঁড়াইছে। বাদশাহ হারুন রশিদের পিছনে একটা চেয়ার ছিল, এই চেয়ারের মধ্যে বসে পড়ছিল, আর ইয়াহুদি তো দাঁড়িয়ে আছে। কিন্তু আমি তাকে এই কথাটা বলি নাই যে আপনি তো আসামি, আপনি কেন কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন, কেন বসে গেলেন, এই কথাটা আমি বলি নাই। আল্লাহ যদি আমাকে কবরের মাঝে জিজ্ঞাসা করে, আদালতে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে যে হ্যাঁ ইউসুফ, তুমি বিচার করতে যাইয়া দুইজন তো তোমার আসামি ছিল, কিন্তু বাদশাহ হারুন রশিদ সে চেয়ারে বসে গেছিল আসামি হিসাবে, তুমি তো যথার্থভাবে তুমি হকুল্লাহ হিসাবে তুমি দায়িত্ব পালন করো নাই, আমি আবু ইউসুফ তো জাহান্নাম ছাড়া আর কিছু উপায় নাই। আল্লাহু আকবার। এই মৃত্যুবরণ করছে, আল্লাহ নিজে মেজমান হয়ে ডাকতেছে, ইরজি আসো আসো, রব্বি রাদিয়াতাম, আমি আল্লাহ তাআলা তোমার উপর রাজি হয়েছি, ফাদখুলি, প্রবেশ করো আমার জান্নাতে। সুবহানাল্লাহ। কেন হলো? কারণটা কি? আসন তলে একটু শুনি, শোনার দরকার আছে না? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন। রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিলেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিলেন কে বলেন? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাষ্ট্রপ্রধান যদি হয়, ওনার কি একটা সিল লাগে না? সিল, ওনার কি সিল লাগে না? চেয়ারম্যান হয়, বর্তমান যুগের চেয়ারম্যান হওয়ার নির্বাচনের আগে যে সিল বানায় তো দেয়, ঠিক না বেটে? কমিশনারের দ্বারা, কমিশনারের নির্বাচন করার আগে সিল বানায় তো দেয়। আর হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনি রাষ্ট্রপ্রধান, বিভিন্ন রাষ্ট্র ওনার চিঠি পৌঁছাইতে হয়, কিন্তু চিঠি যে পৌঁছাবে সিলের ভিতরে, চিঠির মধ্যে সিল দিতে হয়। তিনি ভয় করতেছে, আমি রাষ্ট্রপ্রধান হিসাবে আমি কি সিল দিব, কি সিল দিব?
রসুলের আমলে তো সিল ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন ভয় কাকে বলে, আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ। আমাদের ভিতরে ভয় নাই। আজকে আমাদের যুবকদের ভিতরে ভয় নাই, আল্লাহর ভয় নাই। কেন ভয় নাই? কারণটা কি? আমাদের ভিতরে আল্লাহর প্রেম আর ভালোবাসা নাই। আমাদের যুবকরা একবারও চিন্তা করে না আমাকে কে বানালো। ও যুবক, ও যুবক, তোমার সাথে তোমার বন্ধু চলে গেল, তোমার সাথে তোমার ভাই চলে গেল। ও আমার ব্যবসায়ী ভাইরা, তোমার সাথে তোমার কত ব্যবসায়ী চলে গেল, দোকান দোকানের জায়গা রইল, বাড়িওয়ালা বাড়িওয়ালা চলে গেল, বাড়ি জায়গায় পড়ে রইল, কত বাড়িওয়ালা চলে গেল। আজকে তুমি ব্যবসার অজুহাত দেখাচ্ছ, আজকে তুমি চাকরির অজুহাত দেখাচ্ছ, কিন্তু আল্লাহর কোরআনের মাহফিলে আল্লাহর কোরআন শোনার জন্য তোমার আসার সময় হয় নাই, আল্লাহর কুদরতের পায়ে সেজদা করার জন্য মসজিদ যাইতে তোমার সময় হয় নাই। দুনিয়াতে কত গল্প আর কাহিনী তুমি পড়ো, কত উপন্যাস পড়ো, কিন্তু আল্লাহর কোরআন তোমার হাতে ধরতে তোমার সময় হয় নাই। ঠিক না বেটি? তোমার সময় হয় ইন্টারনেটে তোমাকে সময় দিচ্ছ, এই সময়টা কার? চিল্লায় বলেন কার? আল হায়াত, এই হায়াত তো আল্লাহ, আল্লাহ তোমাকে দিয়েছে। এই হায়াত ধরে যদি এক টান মারে, তোমার পিছন থেকে তো আজরাইল দাঁড়িয়ে আছে, তোমার কাপড়ের কাপড় তো বাজারে চলে আসছে, তোমাকে যে বাঁশের কাঠ দিয়ে তোমাকে কবরে শোয়ানো হবে, সেই বাঁশের বাঁশ তো পেকে গিয়েছে। ও যুবক, তুমি তো এখনো চিন্তা করলা না। একদিন তোমার মুখে দাড়ি ছিল না, আজ দাঁড়িয়ে উঠেছে। তুমি যদি ওনাকে ক্রিম শেভ করেছ, অথবা তুমি কেচি দিয়া কেটে রেখেছ, তুমি কেচি দিয়া কেটে রাখতে পারো, তারপরেও তুমি ধামাইয়া রাখতে পারো না, ঠিক না বেটি? এই যে তুমি প্রতিদিন সকালবেলা তুমি ক্রিম শেভ করেছ, তারপরেও তো তুমি বন্ধ করতে পারো না। এটার দিকে প্রমাণিত হয় বান্দারে তোমার হায়াত চলে যেতেছে, এই হায়াত তো তুমি আটকে রাখতে পারবে না, ঠিক না বেটি? বলতেছিলাম সিদ্দিক আকবর তিনি সিল কি বানাবেন, কি দিয়া বানাবেন? তখন তিনি দুইটা শব্দ লিখে দিলেন সিলের মধ্যে, লম্বা ইতিহাস, যা বলবো সত্য বলিব, বলেন সুবহানাল্লাহ। তারপরেও নিজের নামটা লেখেন নাই আল্লাহর ভয়ে, যে কাল কিয়ামতের ময়দানে আমি আবু বকরকে যদি জিজ্ঞাসা করে, হে আবু বকর, তুমি রাষ্ট্রপ্রধান হিসাবে তুমি কি করেছিলে? আবু বকর সিদ্দিক হিসেবে তুমি সিলমোহর মেরেছিলে, তোমার সিদ্দিক আকবর হিসাবে তোমার কি কি দলিল আছে? তুমি কয়টা ভালো কাজ করেছ? পৃথিবীর ইতিহাসে বলা হয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতজন সাহাবী আছেন সকল সাহাবার জিন্দেগীর আমল যদি এক পাল্লায় ওঠানো হয়, আল্লাহর নবী প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্দিক আকবরের আমল যদি এক পাল্লায় রাখা হয়, সিদ্দিক আকবরের আমল বেশি হয়ে যাবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সেই সিদ্দিক আকবর তিনি সিলটার মধ্যে নিজের নামটা লিখতে তিনি ভয় করছেন। যুবক, তুমি সারাদিন ফেসবুক আর ইন্টারনেটে সময় দিচ্ছ, সারাদিন তুমি নেগের ছবি দেখছ, তুমি নায়কদের সময় দিতে পারছ, কিন্তু তোমার আল্লাহকে, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ তোমাকে খাওয়াইছে, যে আল্লাহ তোমাকে হায়াত দিয়েছে, যে আল্লাহ তোমার যৌবন দিয়েছে, যে আল্লাহ তোমাকে সুস্থ রেখেছে, আর যে আল্লাহ তোমার সম্মুখেই তোমার মতন এক যুবককে বুবা আর অন্ধ হিসাবে তোমার চোখের সম্মুখে ঘুরাইতেছে, সে আল্লাহকে তুমি সময় দিতে সময় পাচ্ছ না, ঠিক না বেঠি? আহ, দরজওয়ানি তওবা করদম শিওয়ায়ে পয়গম্বর, দরজওয়ানি তওবা করদম শিওয়ায়ে পয়গম্বর, ওয়াক্ত ফিরে গিরগে জালম মিশাবদ পরহেজগার। আহারে যুবক, তুমি এই যৌবনকালে যদি তুমি আল্লাহর দরবারে তুমি তওবা করতে পারো, আল্লাহর নবীরা রাত্রের দ্বিপহরে যখন হাত উঠাইতেন, যুবকরে তুমি যদি এই যৌবন থাকার পর রাত্রে উঠিয়া তোমার চোখের পানিগুলি তুমি ছাড়তে পারো, আমার আল্লাহ বলে দিয়েছেন নবীগণের হাতগুলির সঙ্গে তোমাদের হাত মিলাইয়া দিব। সুবহানাল্লাহ। নবীগণের হাতের সাথে তোমার হাত মিলাইয়া দেব। তুমি কেন ফিরে আসো না? ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। কোরআনের আওয়াজ ভালো লাগে না? কোরআনের কথা শুনতে ভালো লাগে না? আল্লাহর কালাম শুনতে মন চায় না? আসবে, ইচ্ছাই বা অনিচ্ছায় তোমাকে চলে যেতেই হবে। হযরতে ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, কথাগুলি শুনেন, ভিতরে রাখেন। আমি বসেই বলেছি, এমন কিছু কথাগুলি শুনেন যে কথাগুলি বাড়িতে নিয়ে যাইবেন। বাদশাহ হারুন রশিদ আমলে উনি রাষ্ট্র, হ্যাঁ, তিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন। মৃত্যুর আগে তিনি কাঁদতেছেন। ওনার মুরিদানরা জিজ্ঞাসা করলো, হুজুর আপনি কাঁদেন কেন? হুজুর আপনি কাঁদেন কেন?
আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, তিনি জাতির ইমাম, আবার প্রধান বিচারপতি, যে আমি যখন প্রধান বিচারপতি, আমার আসামি হলো বাদশাহ হারুন রশিদ, আর যখন আমার আসামি বাদশাহ হারুন রশিদ আরেকজন হলো বাদী হলো ইয়াহুদি, দুইজন কাঠগড়ায় দাঁড়াইছে। বাদশাহ হারুন রশিদের পিছনে একটা চেয়ার ছিল, এই চেয়ারের মধ্যে বসে পড়ছিল, আর ইয়াহুদি তো দাঁড়িয়ে আছে। কিন্তু আমি তাকে এই কথাটা বলি নাই যে আপনি তো আসামি, আপনি কেন কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন, কেন বসে গেলেন, এই কথাটা আমি বলি নাই। আল্লাহ যদি আমাকে কবরের মাঝে জিজ্ঞাসা করে, আদালতে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে যে হ্যাঁ ইউসুফ, তুমি বিচার করতে যাইয়া দুইজন তো তোমার আসামি ছিল, কিন্তু বাদশাহ হারুন রশিদ সে চেয়ারে বসে গেছিল আসামি হিসাবে, তুমি তো যথার্থভাবে তুমি হকুল্লাহ হিসাবে তুমি দায়িত্ব পালন করো নাই, আমি আবু ইউসুফ তো জাহান্নাম ছাড়া আর কিছু উপায় নাই। আল্লাহু আকবার। এই ভয়ে তিনি মৃত্যুর সময় কাঁদতেছে যে হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি প্রধান বিচারপতির দায়িত্ব পালন করতেন, ইমামের দায়িত্ব পালন করতেন, শত শত মুহাক্কিকের কিতাব লিখেছেন এবং প্রতিদিন 200 রাকাত নফল নামাজ আদায় করতেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। দেখেন তাদের ভয়। আমাদের ইমাম ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা, শোনা শোনা, কয়টি কথা বলে যাই তোমাদের জন্য। আল্লাহ যদি কোনোদিন রিজেক্ট রাখে আবার আসতেও পারি, নাও আসতেও পারি। তোমার ইমাম আমার ইমাম, ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, হযরত ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এশার নামাজ পড়ে তিনি নামাজে দাঁড়ায় বলছেন, নফল নামাজে। আল্লাহর ভয়, কবরের ভয়, আল্লাহর সাথে প্রেম আর ভালোবাসা তৈরি করার জন্য ফজরের আজান পড়ছে, কোরআন শরীফ খতম হয়েছে। বলেন সুবহানাল্লাহ। 2 রাকাত নামাজের ভিতরে পুরা কোরআন শরীফ খতম করেছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে উসমান সম্পর্কে আমার আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমি আল্লাহ রাজি হয়েছি, সে জান্নাতে যাবে। দুনিয়াতে সার্টিফিকেট এসে গেছে, কবর যখন সম্মুখে বসে আল্লাহর ভয়ে সেই কবরের সম্মুখে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। তুমি কি একবার চিন্তা করো না তোমাকে মরতে হবে? আর আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহকে ভয় করো এবং নেককার সলিহিন আল্লাহ ওয়ালাদের সংস্রবে যাও।
কার সংস্রবে যাওয়ার জন্য বলছে? আল্লাহ ওয়ালাদের সংস্রবে। এই মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষগুলিকে জিজ্ঞাসা করা হবে। পূর্বদলা ঈদগাহ মাঠে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হয়েছিল, তোমার কানে কি সেই কোরআনের আওয়াজটুকু যায় নাই? তুমি কেন সেই কোরআনের মাহফিলে উপস্থিত হইলা না? সেদিন কি তুমি কি জবাব দিবে? সেই কথাগুলি কেন শুনলা না? সেই কথাগুলি কেন মানলা না? যে সমস্ত আল্লাহর ওলিরা আসছে তাদের হাতের ধরে কেন মুসাফা করলা না? কাল কিয়ামতের ময়দানে চার স্তরের মানুষ সাফাত করবে। 1 নম্বর হলো নবীন, 2 নম্বর হলো সিদ্দিকিন, 3 নম্বর হলো শুহাদা, 4 নম্বর হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। চিল্লা বলেন সুবহানাল্লাহ। 4 নম্বর হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যাই হোক, কথা বলতেছিলাম, তোমার চোখ যদি তুমি নিয়ন্ত্রণ করতে পারো, আল্লাহ তাআলা বলছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ভয় নাই, চিন্তা নাই, দুনিয়াতেও ভয় নাই, পরজগতেও তোমার কোনো ভয় নাই। কেমন ভয় নাই? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করে দিলেন যুদ্ধের ময়দানে চলে যেতে হবে। এমন এক যুবক, তার স্ত্রীর সন্তান প্রসব হবে, আর মাত্র কিছুদিন বাকি আছে। স্ত্রীর কাছে স্বামী আসছে, বিদায় চাচ্ছে। স্বামী আয়েশা বলতেছে, স্বামী গো, যুদ্ধের ময়দানে চলে যেতে হবে। স্ত্রী স্বামীর হাতে ধরে বলতেছে, স্বামী গো, ঘরের ভিতরে কোনো একজন যোগ্য ব্যক্তি নাই, আমার যে সন্তান প্রসব হবে, এই যে সন্তান প্রসব হবে, আমাকে কে একটু পানির ব্যবস্থা করে দিবে, আমাকে কে আগুনের ব্যবস্থা করে দিবে, আমাকে কে বিছানার ব্যবস্থা করে দিবে, আমার সেবা যত্নের দায়িত্ব কে নিবে, আমার এই সন্তানের কি পরিবেশ হবে? লম্বা ইতিহাস। এই যুবক স্ত্রীর পেটের মধ্যে হাত দিয়া বলতেছেন, আল্লাহ। স্ত্রীর হাতে ধরে বলতেছেন, আল্লাহ, ফি বাতনি আওলাদিহি, আমার স্ত্রীর পেটের ভিতরে যে সন্তান আছে, আল্লাহ তোমার হাতে আমি হেফাজতের জিম্মাদারি দিয়ে আমি জিহাদের ময়দানে চলে যেতেছি। জিহাদের ময়দানে চলে গেলেন, দীর্ঘদিন হয়ে গেল। এই দিক দিয়ে এলান হয়েছে, হযরতে এই জিহাদি ময়দানে যুবকের স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়েছে। বিদায় হয়ে যাওয়ার পর যে কবরস্থানে মাটি দেওয়া হয়েছে, এই কবরস্থান থেকে রাত্রি যখন গভীর হয়ে যায়, গভীর হয়ে যাওয়ার পর টিপ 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 করে আগুন ওঠে। আগুন যখন ওঠে, মহল্লা থেকে আওয়াজ হচ্ছে, কি ব্যাপার? ওই কবর থেকে আগুন দেখা যায়, কবরের পার্শ্বে কেউ যায় না, ভয়ে যায় না। এই কবরটুকু জিহাদি যুবকের কাছে চলে গেল। তিনি বিশ্বাস করতে পারতেছে না, তিনি বলতেছে না, হতে পারে না, আমার স্ত্রী আবেদা সলেহা মুসলেহা এবং আল্লাহর কোরআন তেলাওয়াতকারী ছিল। আমি স্বামী হিসাবে বলতেছি, না হতে পারে না, হতে পারে না, আমার স্ত্রীর কবর থেকে আগুন জ্বলতে পারে না। জিহাদের ময়দান থেকে চলে আসলো, জিহাদের ময়দান থেকে চলে আসলো। আসার পর এই আলোচনা শুনতে পেলেন। শোনার পর রাত্র যখন গভীর হয়ে যায়, স্বামীর মনে ধু ধু করতেছে, আচ্ছা ঘটনাটুকু দেখি, হুজুর এসে গেছে, আর আলোচনা লম্বা করব না। তিনি কি করলেন, কবরের পাশে যাইয়া দেখতে পেলেন ঠিকই কবর থেকে আগুন উঠতেছে, কবর থেকে আগুন উঠতেছে। তিনি ভয় ভীতি অপেক্ষা করে কবরের পাশে যাইয়া তিনি তাকাইয়া দেখলেন তার স্ত্রী ছোট্ট একটি বাচ্চাকে বুকের দুধ পান করাইতেছে। সুবহানাল্লাহ, বুকের দুধ পান করাইতেছে। যখন তার স্বামী কবরের পাশে চলে গেল, কবরের পাশে চলে যাওয়ার পর স্বামী স্ত্রী দুইটা হাত বাড়াইয়া স্বামীর হাতে সন্তানটা বুঝাইয়া দিয়া বলতেছেন, স্বামী হে, আপনি যেদিন জিহাদের ময়দানে চলে গিয়েছিলেন, আপনার সন্তানের জিম্মাদারি আপনার আল্লাহর কাছে দিয়েছিলেন, সেদিন যদি আমি সহ আপনার সন্তানকে আল্লাহর কাছে জিম্মাদারি দিয়ে যাইতেন, তাহলে আপনার স্ত্রী বাসে আমি কেউ আমাকেও আপনি পেয়ে যাইতেন। নেন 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 আপনার সন্তানের এই দীর্ঘদিন যাবৎ কবরের মধ্যে আমি দুধ পান করাইয়া তার হেফাজতের জিম্মাদারি নিয়েছিলাম, আল্লাহ আপনার সন্তানকে হেফাজত করেছেন। এইভাবে বলে সন্তানটাকে বাপের হাতে বুঝাইয়া আবার তিনার স্ত্রী কবরের মধ্যে চলে গেলেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। লম্বা ইতিহাস, আমি মূল কথাটা বলে আলোচনা শেষ করেছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্ধ সময়।